চলো, আজকে পঁচিশে ডিসেম্বর, সবাই মাছ মাংস খাবে আর আমরা খাবো পুকুরের মাছ। দেখো পড়ছে পড়ছে, অনেক মাছ পড়ছে, দেখছিস? তো আজকে গরম গরম মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা খাবো।
হ্যালো, চলে এলাম কী করতে বলুন তো? ফিস্ট করতে। আজকে পঁচিশে ডিসেম্বর না, আজকে অনেকে অনেক রকমভাবে ফিস্ট করবে, কিন্তু আমরা আর বাদ যাই কেন বলুন তো? তাই আমিও ভাবলাম যে না, ফিস্ট তো করতেই হবে, নাহলে ছেলে মেয়ে দুজনের খুব মনটা খারাপ হচ্ছে, শুধু বলছে মা ফিস্ট করবে না কি ফিস্ট করবে না। তাই জাল নিয়ে বেরিয়ে পড়েছিলাম পুকুরে ফেলাতে। তো মাছ তো সুন্দরভাবে পড়ে গেছে, অল্প হোক, তো ছেলের পছন্দ মতো মাছ পড়েছে, ছেলে মেয়ে দুজনেই খুব পছন্দ করে বনশিল মাছটা। তাই লেগে পড়েছি সবাই মিলে বাগানে ফিস্ট করতে। সাথে আমার কাকিও আছে। যে কোনো জিনিস দিয়ে কিন্তু আনন্দ উপভোগ করা যায়। মাংস নাই বা হলো, নাই বা হলো বিরিয়ানি, মাছ ভাজা দিয়েও তো ফিস্ট করা যায়, তাই না? তাই লেগে পড়েছি সবাই মিলে, ছেলে মেয়ে ওরাও জ্বালন জোগাড় করছে, কাকিমা উনুনে জাল দিচ্ছে, ভীষণ ভীষণ মজা হচ্ছে জানো তো। যাক, এতক্ষণ পর ছেলে মেয়ে দুজনেই বলে উঠলো যে মা আজকে যে পঁচিশে ডিসেম্বর পঁচিশে ডিসেম্বর এবার মনে হচ্ছে। তাই ওদেরকেও আনন্দ দিতে পেরে আমিও খুব খুশি। তো আনন্দটা সম্পূর্ণ নিজের কাছে, নিজের মতো করে আনন্দ করে নিন।
হাতে ঘুরা, আরে ওইটা ঘুরা, আরে এ তোকে বললাম হ্যাঁ ওইটা সামনে দিকে তুই ধরতে বললাম, যেটা করতে
হাই, দেখো আমরা চলে এসেছি বাগানে। বাগানে কেন এসেছি বলো তো? এই দেখো খুন্তি, এই দেখো মাছ ভাজা হচ্ছে, মাছের তন্দুরি হচ্ছে, মানে তন্দুরি মশলা মাখিয়ে নিয়ে মাছ ভাজা করছি।
আমাকে পারবি নি,
আমাদের আজকে পঁচিশ ডিসেম্বরে সকাল থেকে তো এখনো ফিস্ট
হ্যাঁ, পারবো নি।
ছোট বলে পেরে গেছি।
ফিস্ট করা হয়নি, তো এখন আমরা বাগানে লেগে পড়েছি।
এ দেখ, ছোট না, ছোটটা।
সাথে আমার ছোটো কাকিমা উনুনে জাল দিচ্ছে, ওই যে ছেলে আর মেয়ে তারা জ্বালন জোগাড় করে দিচ্ছে।
আমি এই মাছটাকে ভালোভাবে ভাজবে, এই মাছটাকে পুরো একদম কড়া করে ভাজবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বাটা মাছটা ভাজা হয়ে গেছে। চলো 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 খাওয়া শুরু করো।
আমি আমার জন্য এক পিস বাটা মাছ রাখবো, কারণ বাটা মাছটা কাঁটা আমি খাবো না।
মা, জলের বোতল আনবো?
তাই হ্যাঁ, জলের বোতল নিয়ে এসো।
ও দাদা, এবার আন, ওই তো জলের
তো বন্ধুরা তোমরা কে কেমনভাবে
আমি আমি করতেছি, আরে আমি
আন না জলের বোতল।
ফিস্ট করছো অবশ্যই
আমি ওটা করছি, তুই জলে বোতল রাখবো।
না না, তুই জলের বোতল আন,
কমেন্ট করে জানিও।
আমি
আমি বারবার যেতে পারবো না।
তো আমরা বাগানে,
ফিস্ট মানে কি তাহলে?
না, তুই আন না, তুই বসে আছো কেন?
আমি, আমার ছেলে মেয়ে, আমার ছোট কাকি আপাতত, আর আজকে কেউ নেই।
তেলটা পড়ে যাবে। হায় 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 হায়, আরে উঠা।
এবার বড় মাছটা তুলে দিচ্ছি। এই দেখো পুরো হোটেল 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 হোটেলের মতো হচ্ছে, আগুন
কি সুন্দর, হেভি মজা, হেভি মজা।
দূরে বস ভাই, মরে পড়ে থাকবি।
না না,
তেল তুই তেল পুরোটা ফেঁকে দিলে।
ফিস তো নয়,
গা চেপে গেছে হোটেল
হোটেল কাবাব,
এখন এখন জ্বালনটা পরে দিবি।
তন্দুরি। তো কি আগুনটা একদম জ্বলে উঠলো তাওয়ার মধ্যে।
Hotel hotel.
তো ফিশটা জমজমাট হচ্ছে কিন্তু। মাছ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ
হায় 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 হায়, উহু, এই দেখো।
নাই উল্টে গেল।
তো একটু লেবু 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 ভালো করে লেবুর রস দিয়ে দাও। হুম, তো ফালি ফালি পেঁয়াজ, তো এই মাছটা তুলে দিতে হবে। একটা মাছ বসিয়ে দিয়েছি, আর সে পাশটা দিকে একটা বড় মাছটা ভাজা হয়ে গেছে।
ওইটা আমার, ওইটা আমার, ওটা দাদার খাপ দেবে না আমার,
দেবে দেবে দেবে।
না দেবে না।
তো বাগানে ফিস্টের মজাটাই আলাদা,
হ্যাঁ একটু দে, ওখানে
আমি তো ওখানে মধ্যে
বাগানের ফিস্টের মজাটা আলাদা।
মা ভাগ বসাবে কেন?
বোঝা
নে নে নে, হেব্বি লেগেছে খেতে।
তারা সব নিয়ে নাও।
তো এসো তোমরা আমাদের সাথে। হুম, খুব সুন্দর লেগেছে।
তুই তো
তো ঝটপট ঝটপট তাড়াতাড়ি চলে এসো, দেরি করবে না কিন্তু, দেরি করলে এই মাছের আর ভাগ
এটা বাটার ছিল, এটা বাটার নেই,
তুমি তো ওটা মা মা খাওনি।
হবে না। ফিশ তন্দুরি
এই তো মাখানা হয়েছে।
খুব সুন্দর লেগেছে।
হুম,
হুম,
বাহ, এবার তুই খা।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দুর্দান্ত।
পেঁয়াজটাকে কাটছে দেখো।
তারা সব নিয়ে নাও, আমি এখনো পর্যন্ত খাওয়া চালু করিনি।
তো মন যদি থাকে না ফিশ হওয়া
আমি খাইনি বেশি, এইটুকু খেয়েছি।
ঠিক যদি দিয়ে হয়ে যাবে। তো কারা কারা বাগানে ফিস্ট করছো আজকের দিনে অবশ্যই কমেন্ট করবে।
তুই কি বদরুক?
আমাদের অন্তত মাছের ফিস্ট করছো, যারা ভাই বোনে মারপিট লেগে গেছে মাছ নিয়ে, খুব সুন্দর লেগেছে।
আমি এখনো খেলানি, তার আগে শালা
হুম হুম।
তো পরের মাছটা ভাজা হয়ে গেছে, এবার জমিয়ে খাওয়া। তো এর আগে একদিন ফিশ তন্দুরি করেছিলাম, এই বড় একটা মনশিল মাছ ধরেই করেছিলাম। ওদের ছেলে ভাগ ছিল, মানে ছেলে ভাগে পায়নি, তার জন্য ছেলের খুব রাগ হয়েছিল যে মা তোমরা খেয়ে নিলে আমাকে খাওয়ালে না। তো যেহেতু আজকে আমাদের সেইভাবে বোন টোন কেউ আসেনি বলে ফিস্ট হলো না, কিন্তু আজকে পঁচিশে ডিসেম্বর, ছেলে মেয়ের আমার তিনজনের খুব মনটা খারাপ ছিল যে আজকে ফিস্ট হবে না, সে কী করে হয়। তাই জাল ফেলেছিলাম পুকুরে, ভাবলাম যে এইভাবেই ফিস্টটা করলে কীরকম লাগে। ছেলের খুব ইচ্ছা ছিল ফিশ তন্দুরি ওকে খাওয়ানোর, মানে ছেলেকে খাওয়ানোর ইচ্ছে ছিল, তাই লেগে পড়লাম। তো ছেলেও খুব খুশি, মেয়েও খুশি, আর আমিও ওদেরকে খাইয়ে আমিও খুশি। তো ওরা একা খেয়েছে তা নয়, আমিও খেয়েছি। ভীষণ ভীষণ মজা হলো এই ছোট্ট ফিস্টের মাধ্যমে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এতটুকু সময় নষ্ট করো না, নানা রকমভাবে এনজয় করার চেষ্টা করো। আর ভালো লাগলে একটা লাইক করো। দেখো দেখো আমার মেয়ের অবস্থাটা মোটেই দেবে না। যাই হোক, ওদের আনন্দটাই আমার আনন্দ।